হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? তো ঘুরে ফিরে আবারও একদিন পরে চলে আসছি তোমাদের যে বিষয়টা আগামী সোমবারে হবে, মাঝখান দিয়ে 3 দিনের মতো গ্যাপ রয়েছে। যাই হোক, তোমাদের তো আবার অভ্যাস ভাই, প্রশ্ন দিয়ে দিলে তোমরা অযথা নকল করে নিয়ে যাও। ভাই, আমরা প্রশ্ন দিই যেহেতু তোমাদের টেনশনও কম করতে হয়, তারপরে আবার প্রশ্নগুলা কমন পড়ে। আর ভাই, এখানে গণিতেই তো অবজেক্টিভ আগের নিয়মে নাই, আগের নিয়মে থাকলে তো তোমরা এমনি ফেলে চিন্তা করতা। এখন অবজেক্টিভ 30টা ভাই, তোমরা কি পাশের জন্য এই 30টা অবজেক্টিভও মুখস্থ করতে পারবে না? তারপর এখানে সংক্ষিপ্ত প্রশ্ন, মানে বড় প্রশ্ন এখানে কিছু দিলেই তো পাস। 30টা অবজেক্টিভের যদি তোমার শেষমেশ 25টা হয়, তাও তো অনেক। তো যাই হোক, যারা বিবেকহীন তারা অবশ্যই এগুলা করো, আর যাদের বিবেক আছে, ভালো মন মানসিকতার মানুষ, তারা অবশ্যই এইসব নকল টকল করো না। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাবা। যদি টিকটকে থাকো তাহলে আমাকে সাপোর্ট করে দিবা ওখান থেকে, আর যদি ইউটিউবে থাকো সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর যদি ফেসবুক থেকে দেখতে পাও তাহলে আমার ফেসবুক পেজটা ফলো করে দেবা। তো যাই হোক, সবাই কেমন আছো? এই পর্যন্ত আজকের জন্য। 3 দিন সময় আছে, কেউ নকল করবা না প্লিজ, দয়া করে কেউ নকল করবা না। সবাই প্রশ্নটা ভালো করে পড়বা। আর তোমরা অনেকে বলো যে ভাই প্রশ্নগুলা ফ্রেশ হয় না কেন? ভাই এখানে তোমরা তো ফ্রিতে নিতেছো, আমরা যে সফটওয়্যার থেকে প্রশ্নগুলা কিনে নিই ওখানে আমাদেরকে শর্ত দেওয়া আছে যে আমাদের সবার আইডি ওদের কাছে আছে, আমরা যদি কখনো ফুল প্রশ্নটা দিয়ে দিই তখন আমাদের গ্রাফিক্স একটা অপশন আছে, ওইটা অফ হয়ে যাবে, আমরা আর ওই গ্রুপটাতে ঢুকতে পারবো না। তো ওই জন্য ফ্রেশ করে দেওয়ার কোনো ব্যবস্থা নাই। আর তোমাদের যদি কারো পার্সোনালি লাগে ফ্রেশ করে তাহলে বলতে পারো, পার্সোনাল ইনবক্সে নক দিবা, তখন তোমাদেরকে পার্সোনালি দিয়ে দেওয়া যাবে। তো যাই হোক, এ পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।